কিন্তু আমরা মনে করি যারা বৃদ্ধ হয়ে গেছে মনে হয় এদের বুদ্ধি নাই, এদের মনে হয় ব্যাটারি লুজ হয়ে গেছে। না রে বাবা, যারা বৃদ্ধ এরা ব্যাটারি ঠিকই আছে, বুদ্ধিও আছে, কাজে কাজে লাগায়, অকাজে এরা কখনো লাগায় না। কথা বলেন ঠিক কিনা? এক বৃদ্ধ এক বাদশাকে প্রশ্ন করলেন, বাদশা, আমি বৃদ্ধ, আমার বুদ্ধি বেশি না তুমি বাদশা, তোমার বুদ্ধি বেশি? আমি একটু পরীক্ষা করব। বৃদ্ধ এবার বাদশাকে বলছে, বাদশা, আমি বৃদ্ধ ঠিক আছে, তুমি বাদশা, আমি একটু পরীক্ষা করবা চাই, তোমার জ্ঞান বুদ্ধি বেশি না আমি বৃদ্ধর জ্ঞান বুদ্ধি বেশি, পরীক্ষা করবার চাই। বাবা শুনতে রাজি আছেন? আছেন? দেখতে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। হয় না এবার, এই তাকবীরে কাম হইবে না, মশা তো যাইবে না। জোরে না, লিল্লাহে তাকবীর। এবার কিছুটা হইছে। বৃদ্ধ প্রশ্ন করলেন, ও বাদশাহ, তুমি তো বাদশাহ ঠিক আছে, তোমার একটু জ্ঞান বুদ্ধি যাচাই করবার চাই। বাদশাহ বললেন, কি জ্ঞান বুদ্ধির বৃদ্ধ বলেন। এবার বৃদ্ধ হাতে যেন একটা ব্যাগ ছিল, এই হাত থেকে, এই হাতের ব্যাগ থেকে তিনটা মাথা বের করেছে। মাথা কয়টা বাবা? তিনটা মাথা। এই তিনটা মাথা, এই তিনটা মাথার কালার এক, ডিজাইন এক, সব এক। বৃদ্ধ বলতেছে, বাদশাহ, তোমার জ্ঞান বুদ্ধি দ্বারা বলতে হবে, এই যে ডিজাইন এক, কালার এক, সব কিছু এই তিনটা মাথার এক, কিন্তু কোন মাথার কি দাম আপনাকে বলতে হবে। মাথা কয়টা? তিনটা মাথা বাদশার সামনে রাখা হলো। রাখার পর বৃদ্ধ বলতেছে, বাদশাহ, এই যে তোমার সামনে তিনটা মাথা দিলাম, তিনটা মাথার কালার এক, ডিজাইন এক, সব এক, কিন্তু কোন মাথার কি দাম আপনাকে বলতে হবে। সময় হলো 3 দিন। সময় কয়দিন বাবা? সময় 3 দিন। 3 দিন সময় দিলাম। এই 3 দিন সময় নিয়ে তিনটা মাথার কালার এক, ডিজাইন এক, সব এক, কার দাম কত আপনাকে বলতে হবে রে বাবা। ও বাদশাহ, আপনাকে বলতে হবে। এবার বাদশার রাতের ঘুম হারাম হয়ে গেছে, রাত শেষ হয়ে গেল, ঘুম হয় নাই। পরের দিন সকালবেলা সকলকে ডাক দিলেন, উজির নাজির সকলকে বললেন, এমন একটা বৃদ্ধ আমাকে প্রশ্ন করেছে আর তিনটা মাথা দিয়েছে, তিনটা মাথার কোনটার কত দাম আমাকে বলে দিতে হবে। উপায় কি? সকলকে ডাকা হলো।
সকাল পার হয়ে গেল, দিন পার হয়ে গেল, রাত ঘনিয়ে আসলো, এক বুদ্ধিজীবী যেন এসেছে। এবার বুদ্ধিজীবী বললেন, এই মাথার এত দাম, এই মাথার এত দাম, এই মাথার এত দাম। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। বৃদ্ধ তো আমাকে কঠিন প্রশ্ন করেছিল যে কোন মাথার কত দাম। বৃদ্ধ তো আমাকে অনেক কঠিন প্রশ্ন করেছিল যে তিনটা মাথার কালার এক, ডিজাইন সব এক, আর কোন মাথার কি দাম আমাকে বলতে হবে। আমি বাদশাহ প্রশ্ন করেছে বৃদ্ধ। তাহলে বাবা, এখন বলেন তো, বৃদ্ধর বুদ্ধি আছে না নাই? আছে। বৃদ্ধর বুদ্ধি আছে রে বাবা। যতই মনে করেন না কেন বৃদ্ধর বুদ্ধি নাই, বৃদ্ধর বুদ্ধি আছে রে বাবা। বৃদ্ধ মানুষ হলো আমাদের হলো মাথার তাজ। বলে সুবহানাল্লাহ, জোরে বলেন। এই বৃদ্ধরা আছে বিধায় আমরা যুবকরা রাস্তা চিনতেছি, কথা বলেন ঠিক কিনা? ও আমার মুসলমান ভাইরা, খুব খেয়াল করে শোনা লাগবে। তিনটা মাথার কিন্তু কালার এক, ডিজাইন এক, কার দাম কত শুনতে হবে আর বুঝতে হবে, তাহলেই বুঝবেন তিনটা মাথা এখানে আছে না নাই, তিনটা মাথা এখানে আছে না নাই। বাদশাহ এবার পরের দিন সকালবেলা ঢোল পিটাইয়া দিলেন, পুরো এলাকা পুরো দেশ ঢোল পিটাইয়া দিলেন যে বাদশার বুদ্ধি প্রকাশ পাওয়ার জন্য ঢোল পিটায় দিলেন। লক্ষ লক্ষ লোক বাদশার কথা শুনে চলে আসলো বাদশার বুদ্ধি কিরকম দেখার জন্য। লক্ষ লক্ষ মানুষের সামনে এবার টেবিল রাখা আছে, তিনটা মাথা সামনে রাখা আছে। এবার বাদশাহ বললেন, বৃদ্ধ তুমি সামনে আসো। বৃদ্ধ মানুষ সামনে আসলো। আসার পর বাদশাহ বলতেছে, বৃদ্ধ রে, এমন একটা প্রশ্ন করেছ রে বৃদ্ধ, আমার দুইটা রাত ঘুম হয় নাই, 3 নাম্বার রাতে গিয়ে আমি একটু ঘুম পেরেছি। ও বৃদ্ধ, আজকে তোমার এই প্রশ্নের উত্তর দিবার চাই। সামনে চেয়ে দেখো লক্ষ লক্ষ লোক, তুমি প্রশ্ন করেছ আর আমি এই প্রশ্নের উত্তর দিব। বলে সুবহানাল্লাহ, জোরে বলেন, সুবহানাল্লাহ, জোরে বলেন। ও আমার মুসলমান ভাইরা, তিনটা মাথা সামনে আনা হলো। এবার বাদশাহ বৃদ্ধকে তার প্রশ্নের উত্তর দিতেছেন। প্রথম মাথা তিনি হাতে নিলেন, নেওয়ার পর বললেন, ও বৃদ্ধ, এবার দেখেন আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। এবার বাদশাহ হুকুম দিলেন যে একটা আমাকে শলা দাও, কাঠি দাও। বাদশাকে একটা শলা কাঠি দেওয়া হলো। প্রথম একটা মাথার এই কান দিয়া এই কান পর্যন্ত একটা শলা কাঠি ঢুকে দেওয়া হলো, এই কান দিয়ে ঢুকে দেওয়া হলো, এই কান দিয়ে বের হয়েছে। বলে নাউজুবিল্লাহ, জোরে বলে। প্রথম যে মাথাটা, এই মাথা আনার পর মাথাটা হাতে নিয়ে কানের মধ্য দিয়ে একটা লাঠি কাঠি, এই কাঠি এই কান দিয়ে ঢুকে দিয়েছেন, এই কান দিয়ে বের হয়ে গেছে।
এবার বাদশা বলেন, বৃদ্ধ, এই যে দু কান্দে কাঠি দেখা যায়, এই মাথার দাম 1 টাকাও নয়। বলে নাউজুবিল্লাহ, জোরে বলেন, 1 টাকাও, 1 টাকাও নয়। কারণ কি? এই কান্দে শুনেছে, এই কান্দে বের করেছে, এই জন্য কাঠিটাও এই কান্দে ঢুকেছে, ওই কান্দে বের হয়ে গেছে। এরকম লোক বাবা আছে না নাই বাবা? এই কান্দে শুনবে, এই কান্দে বের করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এরা মনে করবে ওখানে জলসা হইতেছে, সভা হইতেছে, এরা বিড়ি টানতে টানতে সবাই এসেছে, আবার সবার খিচুড়িও খাবে, আবার মোনাজাতও করবে, মোনাজাত শেষে আবার বিড়ি টানতে টানতে এরা বাড়ি যাবে। কথা বলেন ঠিক কিনা? এরাই হলো এক কান্দে শুনবে, আরেক কান্দে বের করে দেবে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন। বাদশা বলেন, বৃদ্ধ, এই মাথার 1 টাকাও দাম না। 2 নাম্বার মাথা যখন হাতে নিলেন, বলে আরেকটা কাঠি দাও। আরেকটা কাঠি দেওয়া হলো। বৃদ্ধের সামনে সামনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, সবাই দেখতেছে বাদশার বুদ্ধি আর বৃদ্ধের প্রশ্ন। বাদশার বুদ্ধি আর বৃদ্ধের প্রশ্ন সবাই দেখতেছে, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে। এবার 2 নাম্বার মাথাটা নিয়ে এক কান্দে ঢুকে দেয়, কিন্তু এই কান্দে আর বাড়ায় না। এই কান্দে ঢুকে দেয়, এই কান্দে বাড়ায় না, মাঝপথে আটকে গেছে কাঠি। তার মানে হলো তারা এই কান্দে শুনেছে, মাঝখান পর্যন্ত আটকে রাখছে। মানবে, মানবে, সামনে রমজান মাস, রোজা করবে, নামাজ পড়বে, এখন নামাজ আর পড়ে না। কথা বলেন ঠিক কি না? তারা মনে করতেছে সামনে রমজান মাস থেকে শুরু করব, এমন নামাজ পড়ব রে বাবা, কপালে কালো দাগ পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? 20 বছর আগ থেকে নামাজ পড়তেছি রে বাবা, দেখেন তো কপালে দাগ আছে নাকি? নাই রে বাবা। তাহলে এক মাস, আমার বয়স যখন 10 বছর ছিল তখন থেকে নামাজ পড়তেছি রে বাবা, এখন বয়স চলতেছে 32 বছর। কত বছর? এখন আমার বয়স 32 বছর চলতেছে, তারপরও কপালে করা পড়ে না। কিন্তু আমার যুবক ভাইয়েরা কি করে, এরা ওই যে এক মাস রমজান মাসে নামাজ এমন পড়া পড়ে কপালে দাগ পড়ে যায়, আর 11 মাস আর খেয়াল থাকে না। কথা বলেন ঠিক কিনা? 11 মাস আর নামাজ পড়ে না, কারণ কলেজে পড়ে গেছে। 2 নাম্বার মাথা কানের মধ্যে কানে দেওয়া হয়ে গেল, কাঠি এক কান্দে যায় আর এক কান্দে বাড়ায় না। এবার বাদশাহ বললেন, ও বৃদ্ধ, এই মাথার দাম হলো 50,000। বলে সুবহানাল্লাহ, জোরে বলেন। এই মাথার দাম হলো 50,000 টাকা।
এবার 3 নাম্বার মাথার পালা। এবার বাদশা বলে, বৃদ্ধ, 3 নাম্বার মাথাটা হাতে নিলেন। 3 নাম্বার মাথা হাতে নেওয়ার পর কাঠি একটা, শলা একটা নেওয়া হলো, কানে ঢুকে দেয়, কিন্তু এই কানেও যায় না, এই কানেও যায় না। তার মানে হলো কান হলো বন্ধ, কান হলো বন্ধ। কি বাবা? কান হলো বন্ধ। এই পাশ দিয়ে চেষ্টা করে কাঠি যায় না, এই পাশ দিয়ে চেষ্টা করে কাঠি যায় না। এবার বাদশা বললেন, এই মাথার দাম হলো 1 লক্ষ। বলে, সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইয়েরা, যারা কোরআন হাদিস শুনি, কোরআন হাদিস শোনার পর যারা মানি না, তাদেরকে মৃত্যুর পর লোহা আপনার গরম করে কানে শিক ঢুকে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন মেনে চলবে, এদের কানের মধ্যে শিক যাবে না, লোহার শিকও যাবে না রে বাবা, জাহান্নাম স্পর্শ করতে পারবে না। এবার তিনটা মাথার কালার এক, ডিজাইন এক, সব কিছু ব্যাখ্যা অনুযায়ী বলে দিলেন। সকল মানুষ খুশি হয়ে গেল যে আমাদের নেতা, আমাদের বাদশার জ্ঞান বুদ্ধি আছে, আর ওই যে বৃদ্ধ দেখা যায় তার প্রশ্ন ঠিক আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রশ্ন দেখেন কি জটিল প্রশ্ন। জি বাদশাহ, তুমি বাদশাগিরি করো, তোমার রাজত্বের খবর তুমি রাখো না, তোমার রাজত্বের খবর রাখো না, তোমার রাজত্বের মানুষ খায় না খেয়ে ঘুমায়, আর তুমি বাদশাহ পাঁচতলা বিল্ডিংয়ে ঘুমাও। কথা বলেন, কথা বলেন। যদি নেতা ভালো হয়, তাহলে নেতা যা নেতৃত্ব দিবে, এরাও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা?